শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কালকে সন্ধ্যার দিকে চাদরটা আমি পাল্টিয়েছিলাম। কাল রাত বিছানার চাদরটা পাল্টানোর পর না বারান্দার তারে রেখে দিয়েছিলাম, ভেজানো হয়নি। তো আজকে সকালবেলা আমি চাদরের সাথে সাথে আরও কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর হচ্ছে কিন্তু বাসনগুলো মাজবো, মানে সমস্ত কাজ সকালবেলার করে নেব। ধোয়ার কথা ছিল শুধু চাদরটা, তবে চাদরটা বের করতে করতে সাইডে ফাইডে দেখি বারান্দার তারের মধ্যে আরও কিছু জামা কাপড় রয়ে গেছে। প্রত্যেক দিন যেহেতু প্রত্যেক দিনের জামা কাপড়টা ধোয়া খুব কমই হয়, মানে এমনিতেই হঠাৎ মোটাৎ ধুই যা যেগুলো আর কি ভিজিয়ে রাখে প্রীতম প্রীতি চান করার সময়। আর অনেক সময় এরকম হয় মানে দিনের মধ্যে একটা দুটো ড্রেস পাল্টিয়ে ফেলে, ওই যে মাটি ভরে তো ওইভাবে আর কি তারের মধ্যে রেখে দেয়। তো সেদিনকারটা সেদিন আমি ধুতে পারি, কারণ হচ্ছে পাল্টানোর তো কোনো সময় নেই। এই সন্ধ্যার দিকে বা দুটার দিকে এরকম টাইমে টাইমে মানে যখন ইচ্ছে তখন মাটি ভরছে, ওটাকে খুলে নিচ্ছে। আর তোমরা তো জানোই এখন তো ঠান্ডার দিন, সেরকম রোদ কিন্তু পড়ে না। ওই বেলা ওই একটা দেড়টা অবধি কিন্তু বেশ ভালোই রোদ থাকে, তারপর কিন্তু দেখবে দুটার পর ঠান্ডা ঠান্ডা পড়ে যায়, রোদও থাকে না। আর বেলাটা যেহেতু একদমই ছোট, তো সঙ্গে সঙ্গে দেখবে সন্ধ্যা হয়ে যায়, বিকেল হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সেই জন্যে না দিনের জামা কাপড় দিনে ধোয়াটা খুব কম হচ্ছে এখন। তো সেই জন্য কয়েকটা জামা কাপড়ও রয়ে গেছিলো। যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন একটু গ্যাসের চুলাটা পরিষ্কার করব। আর গ্যাসের চুলাটা পরিষ্কার করছিলাম, পাশের বাড়ির একজন দিদি এসেছিলো। তো দিদিটা বলছিল গ্যাসের চুলাটা এরকম কেন আর কি, মানে কি বলো তো, গ্যাসের চুলাটা তো দিদির সামনে জ্বালিয়েছিলাম তো, তো সেটার জন্য সেটার ব্যাপারে আর কি বলছিল আর কি। তো চুলাটা এরকম হয়েছে, আগুন কালো কালো বের হচ্ছে। তো আমি দিদিকে বললাম এটা সমস্যা আমার অনেক দিন ধরে। একবার জানো তো এই চুলাটা আমি ঠিক করে নিয়েছিলাম, পুরো আটশো টাকা নাকি সাতশো টাকা দিয়ে ঠিক করে নিয়েছিলাম। দু তিন দিন ভালো ছিল, সেম আগের মতো হয়ে যায় কদিন পর। তো ওটাই বলছিলাম দিদিকে, চুলাটা মানে ঠিক হচ্ছে না, ওই ঠিক করার পর দু তিন দিন ভালো থাকছে, আবার ওরকম হয়ে যাচ্ছে, কালি কালি হয়ে যাচ্ছে, ড্যাক হাঁড়ি কড়াই আর কি কালি কালি হয়ে যাচ্ছে। তো দিদি বলছিল আমার কাছে একজনের নাম্বার আছে, আমারও চুলাটা ঠিক করাতে লাগে, তো যেদিন ফোন করব তোকে জানাবো, তুইও ঠিক করিয়ে নিস, আর এখানে কম টাকা লাগবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে যেদিন আসবে আমাকে জানাতে বলেছি।
শুভ সকাল প্রিয় বন্ধুরা, এই যে চা বানিয়ে নিয়েছি বিস্কিট হাতে। এখন সকাল সকাল একটু চা খেয়ে নেব, তারপর রান্না বসাবো।
গেল নাকি? স্নান কর তুই, স্নান। বাজার নিয়ে আসলো, কই বাজার নিয়ে আসলা। প্রীতম গেল রেজাল্ট আনতে, এখন ওইদিকে যায় নাই, যাবে রেজাল্ট আনতে, আজকে রেজাল্ট দিবে প্রীতম। কি কি আনলে দেখো তো।
এতক্ষণ ধরেই আমি ভাবছিলাম যে রান্নাটা বসাবো, চা খাওয়ার পর প্রীতমের বাবা বাজার চলে যায়, তো ভাবলাম চলো আমি না ভাতটা বসিয়ে দিই, আস্তে আস্তেও হয়ে যাবে। তারপর একবার কি ভাবলাম বলো তো, আস্তে আস্তে অনেক সময় দেরিও হয়, হেঁটে আসে তো, এখন তো টোটোটা নষ্ট হয়ে গেছে, বাড়িতে একটা ঠিক মতো সাইকেলও নেই যে সাইকেলে করে গিয়ে তাড়াতাড়ি বাজারটা নিয়ে আসবে। আর বুঝতে পারছো প্রত্যেক দিন যাওয়া আসা, দু একদিন পর পর বাজার যাওয়া আসা, টোটোতে যাওয়া সম্ভব না, তো সেই জন্যে আর অতটা দূরও না, আর অতটা দূর না বলতে মানে টোটোতে গেলে আর কি বেকার দশ টাকা করে যায়, তবে সাইকেলে গেলে বা নিজের গাড়িতে গেলে ঠিক আছে আর কি। তো সেই জন্যে না হেঁটে হেঁটেই যাওয়া আসা করা হয় বেশিরভাগটা আর কি। যখন খুব তাড়াহুড়ো থাকে তখনই টোটোতে যাই, তাছাড়া কিন্তু হেঁটে হেঁটেই যাওয়া আসা করা হয়। তো এই যে চা খাওয়ার পর বাজার চলে যায়, আর আমি এখানে অপেক্ষা করে থাকি। জানো তো একবার ভেবেছিলাম যে ভাতটা বসিয়ে দেই, ওই যে অনেক সময় দেরি হয়ে যাবে, ভাত বসিয়ে ভাত রান্না করে বসিয়ে থাকবো, অনেকক্ষণ পর আসবে, সেই জন্য আর বসাইনি। এখন চলে এসছে, এখন বাজারগুলো ভালো করে জায়গা মতো গুছিয়ে রেখে রান্নাটা বসিয়ে দেবো, কিন্তু তার আগে শাকগুলো বেছে নেব, শাকগুলো বাছার পর হচ্ছে ভাতটা বসাবো। লঙ্কা সিম এক টুকরির মধ্যে আমি ঢেলে নিয়েছিলাম, তো সেই লঙ্কাগুলো আর কি বাছছি, এখন ছোট ঝুড়িতে নিয়ে নিচ্ছি, কারণ হারিয়ে যায় বড় ঝুড়িতে, সেই জন্য।
এই যে সব কিছু জায়গা মতো রেখে দিয়েছি, এখন এই শাকগুলো বাইরে নিয়ে যাব, কারণ শাকগুলো তো বাইরেই বাছতে হবে, বাইরে না বাছলে কি হয় বলো। দাঁড়াও সেটা নিয়ে নেই, ঝুড়ি তো না এটা, এটাও শাক ধোয়ারই, এটাও শাক ধোয়ার কাজে ভালোই লাগে আর কি। তো এখন এগুলোকে বাইরে নিয়ে যাব, এগুলো বাইরেই বাছবো শাকগুলো, বাইরে শাকগুলো আগে বেছে বাছে তারপরে হচ্ছে আমি রান্না বসাবো।
বাইরে নিয়ে এসেছি শাকগুলো ঠিকই, তবে পিঁড়িটা আনতে ভুলে গেছি, কারণ পিঁড়িতে বসে বসে তো শাকগুলো বাছতে হবে, সেই কারণে রান্নাঘরে গিয়ে আবার পিঁড়িটা নিয়ে আসলাম। আর এখানে দেখো কেমন জানি ঘোলা ঘোলা টাইপের লাগছে না, ওই সূর্যের আলোটা এদিকে পড়ছে তো ক্যামেরাতে, সেই জন্য একটু অনেকটা ওরকম লাগছে আর কি। তবে আমি যখন ক্যামেরাটা আমি এখানে লাগিয়েছিলাম, সেট করেছিলাম, তখন অতটা আমি খেয়ালই করিনি যে কী রকম লাগছে না লাগছে। তো যাই হোক, শাকগুলো এখানেই আমি উঠোনের মধ্যে বেছে নেব, বাছার পর ধোয়ার ধুয়ে নেবো একসাথে, ধোয়ার পর রান্নাঘরে যাব।
আর হ্যাঁ বন্ধুরা, একটা কি বলবো আর খুব দারুণ খবর আছে আমার জন্য, তো একদমই খুশির খবর। আর যারা আমাকে ভালোবাসো আমার খুশি দেখে তারাও নিশ্চয়ই খুশি হবে। মানে কি বলবো আর বলতেও চাইছি এখন, আর ভাবছি একবার কি বলো তো পরে একবারই তোমাদেরকে জানাবো, তবে মনটা মানছে না, তাও একটু বলেই দিলাম আর কি। একটা খুশির খবর কিন্তু আসছে, তোমাদের সামনে নিয়ে আসবো। খুশির খবরটা কি কিছুদিন পর জানতে পারবে। এখন আপাতত তোমাদেরকে জানিয়ে দিলাম যে খুশির খবর একটা আছে। আমি তো খুব খুব খুশি, আর যারা ভালোবাসো আমাকে তারাও নিশ্চয়ই খুশি হবে। তোমরা বলো তো কি খুশির খবর? মানে একটু এমনিতে আর কি তোমাদের কি মনে হয় কি হতে পারে আর কি খুশির খবরটা, একটু কমেন্টে বলবে। আর কিছুদিন পর তো আমি বলবোই খুশির খবরটা কি। তো যাই হোক, ওইদিকে শাকগুলো বাছার পর আমি কিন্তু রান্নাঘরে কিন্তু যাব। তো তার আগে না রান্নাঘরের খড়ি শেষ হয়ে গেছে, একটু একটু করে খড়ি নিয়ে আসা হয় রান্নাঘরে, আর একটু একটু করে মানে দু একদিন রান্না করলে শেষ হয়ে যায়। তো খড়ি শেষ হয়ে গেছে, আর উপর থেকে বোঝাগুলো আমি পাড়াতে পারি না, খড়ির বোঝাগুলো। আর হ্যাঁ, একটা দিদিভাই কমেন্ট করেছিল, তোমাদের দিদিভাই এতগুলো খড়ি তোমরা কি কিনে নাও নাকি নিজেরই? না গো, আমি কমেন্টে বলেছি, তাও আরও একবার বলে দিচ্ছি ভিডিওতে, আমরা না কিনে নেই, আমাদের সব কেনা, সব জলটা শুধু কিনি না, তাছাড়া সব কেনা। আমাদের কোনো কিছু জায়গা জমি কিচ্ছু নেই, তো কিচ্ছু ঘরের জিনিস আমাদের নেই, সব কিনে খেতে হয় সব কিছু। তো খড়িগুলো কিন্তু আমাদের কেনা, পাশের বাড়িতে গাছপালার ডালডুল ভাঙে যখন, তখন আমরা ওদের কাছ থেকে কিনে নেই। তো এই যে প্রীতমের বাবা বড় একটা বোঝা আমাকে পাড়িয়ে দিল, ওই বোঝাটা নিয়ে এসেছি আমি। আর এনে কিন্তু রান্নাঘরে রাখিনি, রান্নাঘরের পেছনে রেখে দিয়েছি, কারণ বুঝতেই পারছো সাপের অত্যাচারটা একটু বেশি, তো রান্নাঘরে বেশি করে আমি খড়ি রাখি না।
এই যে শুকটি মাছের তরকারি রান্না করলাম, আরও রান্না করেছি, কি কি রান্না করেছি একটু পর দেখাবো। তার আগে এগুলো পরিষ্কার করে নিই সব কিছু, তারপর খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দেখো তেলটা গরম দিতে গিয়ে কি অবস্থা হয়ে গেছে। এখানে দিয়েছিলাম হিটে, যে একটু গরম হোক, হিট বেশি পাওয়াতে যেরকম হয়ে গেছে তেলটার কীরকম অবস্থা হয়েছে, প্লাস্টিকের না। এই যে শাক, পেঁয়াজ, এটা অর্ধেক রয়ে গেছে আর কি, আর হচ্ছে ডাল।
আমার ভাতটা আমি ওই ভাতটা।
প্রীতম আর আমি এখানে খাচ্ছি দুজনে, আর ওরা সবাই বারান্দায়। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন উঠোনটা ঝাড় দেবো, তার আগে হাঁস চলে এসছে, ওদেরকে খাওয়ার গামলাটা নামিয়ে দেবো। আর বেশ ভালোই ঠান্ডা লাগছে। জামা কাপড় মানে দুপুরবেলায় নিয়ে এসেছি, খাওয়া দাওয়ার পর দুপুরবেলা যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তখনই জামা কাপড়গুলো বাইরের থেকে নিয়ে এসেছি। আর দেরি করে আনলে না, এখন ঠান্ডার দিন, ওই যে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় জামা কাপড়গুলো, মনে হয় যে ভিজা ভিজা, মানে একদম শীত শীত পড়ার মতোই হয় আর কি। বিকেলবেলা আনলে আর কি একদম ঠান্ডা ভিজা ভেজা টাইপ মনে হয়।
তো সেই জন্যে আর কি সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কতগুলো কচুর মুখি নিয়ে এসেছি। এই যে দেখো কতগুলো কচুর মুখি। এই কচুর মুখিগুলো হচ্ছে শুকিয়ে শুকিয়ে রাখতে হবে। আর এগুলো না এখন মানে আজকে তুলে আনা হয়েছে তো, তো আজকে আবার খাওয়া যাবে না, আজকে খেলে না গলা চুলকাবে। তো কয়েকদিন শুকাক এগুলো, এখানে রোদটা পড়ে একটুখানির জন্য। আমাদের বাড়িতে তো বুঝতে পারছো একদমই রোদ নেই, তবে একটুখানির জন্য থাকে তো এখানে, সেই জন্য এখানে রেখে দেওয়া হয়েছে। আর দু তিন দিন মানে রোদ পাবে এখানে, তারপর এখান থেকে সরিয়ে দেওয়া হবে, তখন থেকে আর কি খাওয়া যাবে। অনেকগুলো কিন্তু হয়েছে।
অনেকে কিন্তু কচুরমুখী না শুকিয়ে কিন্তু দু একদিন না রেখে না শুকিয়ে কিন্তু খেয়ে ফেলে, ওদের কিন্তু গলা চুলকায় না। তবে আমার না একটু গলাটা বেশি চুলকায় আর কি, মানে যতই ভালো করে যত্ন করে রান্না করি না কেন একটু হলেও না আমার না গলা চুলকায় ধরে আর কি গলায়। তো সেজন্য আমার এগুলোর দিকে খুব আর কি ভয় লাগে। তো ভালো করে শুকাক, তারপর ভালো করে রান্না করে খেতে হবে। অনেকেই দেখি আবার জলে না চুলকায় না, সরি চুলকায় না, ওরা আবার দেখি বেশ সুন্দর ভালো করে খেতে পারে। প্রীতমের বাবাও কিন্তু বেশ ভালো করেই খেতে পারে। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, বিছানাটা একটু ঝাড়বো, দেখি যে এই চাদরটা একটু মাটি মাটি বেশি হয়ে গেছে, তো সেই জন্য চাদরটাও পাল্টিয়ে নিলাম। এখন অন্য একটা চাদর আর কি বিছানায় পাতবো। আর আমাদের তোষকটার ব্যবস্থা করতেই হবে, তোষকটা না আর চলছে না, জায়গায় জায়গায় একটু করে ছেঁড়া ছিল, সেই জায়গাগুলো আমি সেলাই করে করে কিন্তু কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। তবে ওই কাপড়গুলো দেখি এখন ছিঁড়ে যাচ্ছে আর ভিতর থেকে তুলা বের হচ্ছে। তো ওইটাই ভাবছি এখন যে কিছুদিন পর এটাকে ঠিক করে নিতে হবে, তবে এবারে হবে না, সামনেবার দেখি দু এক বছর পর আর কি দেখতে হবে, ঠিক করতে হবে। কারণ এটার মধ্যে শুই, এটা তো ভালো রাখতেই হবে তোষকটা, তা না হলে কি আর ভালো লাগে বলো। আর তোষকটা না রোদে দিতে পারছি না, এমনিতে তো সেরকম রোদ পড়ে না এখন, আর একাই নিয়ে যাওয়া একদমই সম্ভব না। এই তোষকটা এতটাই যে ভারী কি বলবো আর, যখন আমরা মাঝে সাঝে রোদে নিয়ে যাই না, দুজন মিলে রোদে কিন্তু নিয়ে যাই, খুব ভারী তোষকটা, একাই না খুব অসুবিধা হয়। আর ওইদিকে যে বিছানার তোষকটা আছে ওটা আবার পাতলা, ওটা আবার নিয়ে যাওয়া যায় একা একা, কিন্তু এই তোষকটা নিয়ে যাওয়া যায় না। তোমরা যারা এখনও বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এতটা সাপোর্ট করার জন্য।
লাইট বন্ধ কর, আমাদের বিছানা করা শেষ, এখন হচ্ছে ঘুমানোর পালা আর কি। রাত হয়ে গেছে অনেকটাই। বন্ধ করবি? জিরো বাবাই লাইটটা জ্বালা, জিরো বাবাই লাইটটা জ্বালা আগে। হ্যাঁ, জিরো বাবাই লাইট জ্বলছে, বড় লাইট বন্ধ কর। এই যে সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কাল তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।